হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালোই আছি। তো তোমাদের কাছে আজকে একটা ছোট্ট মতন ব্লগ নিয়ে আসছি। তো এ কদিন আনা হয়নি, একটুখানি ব্যস্ত ছিলাম, একটু প্রচণ্ড গরমও পড়েছিল, গরমে পারা যাচ্ছে না, এত গরম। তো কাল বিকেল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, দেখো বাইরের ওয়েদারটাও খুব সুন্দর লাগছে, এত সুন্দর বাইরের ওয়েদারটা লাগছে বৃষ্টি হওয়াতে। এই দেখো, দেখো পায়রা বসেছিল, উড়ে চলে গেল। দেখেছো কি সুন্দর লাগছে ওয়েদারটা, অস্বাভাবিক লাগছে। সকাল সকাল আজ মঙ্গলবার, স্নানও হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল, স্নান হয়ে গেছে। সকাল সকাল স্নান টান করে আজকে মঙ্গলবারের পুজোটা সকাল সকাল সেরে নিলাম। দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে, ঠাকুর খাচ্ছে এখন। সকাল সকাল পুজো সারা হয়ে গেছে, দেখেছো? গোপালকে স্নান করিয়ে, সব ঠাকুরকে স্নান করিয়ে চন্দন টন্দন দিয়ে সব পুজো সারা হয়ে গেছে। এখনও চা খাইনি, চা খাবো এবারে। 8:30 বাজলো, সকালবেলা চান করে পুজোটা করে নিলাম। তো তোমাদের কাছে আজকে ছোট্ট মতন একটা ব্লগ নিয়ে আসবো, কিছু কিছু ইয়ে করে। তো যাই হোক, এমনি বিছনাপত্র সব ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে। সকালে জল খাবারও তোমাদের সাথে শেয়ার করব, দুপুরে খাবারও শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো তোমরা। দেখো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। তোমাদেরকে তো বললাম পুজো করলাম উপোস করে। এ দেখো চা নিয়ে বসে পড়েছি, আমিও চা খাচ্ছি। আমার ছেলে চাটা খায় না, ও প্রসাদ খেলো। চলো আবার তোমাদের সাথে পরে আসবো। এই ছেলেকে দোকান পাঠাচ্ছি, ওই যে থলি নিয়ে নিয়েছে, ছাতাও দিয়ে দিয়েছি, মুড়ি চিনি নেই, সেই নিয়ে আসতে যাচ্ছে ছেলে, দোকান যাচ্ছে। আর বউও এসে গেছে, বউ ঘর ঝাড় দিচ্ছে। সকাল সকাল চলে আসলে সকাল সকাল কাজও হয়ে যায় বউয়ের। বউ ধরো দুটো তিনটে বাড়ি কাজ করবে, যার জন্য বউয়েরও কাজ হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসেছে। ছেলে গেল দোকান, বউ ঝাড় পোছা করে নিক, তারপরে আমরা জল খাবারটা খাবো। জল খাবার তৈরি করে নিয়েছি। চলো তোমরা আমার সাথে থাকো, আবার পরে আসছি।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম জল খাওয়ারটাও তোমাদের সাথে শেয়ার করব। তো জল খাওয়ার একটু খেতে দেরি হয়ে গেল, অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো জল খাওয়ার দেখো কি খাবো সেটা তোমরা দেখে নাও। এই দেখো চানাচুর দিয়েছি, রমা কলাই দিয়েছি, আর মুড়ি দিয়েছি, আর ভেতরে লঙ্কা আছে। আর এই দেখো চা, এই দেখো বউয়ের, বউকে দিয়ে দিয়েছি, বউকেও তাই দিয়েছি, আমরা বউয়েরও চা দিয়ে দিয়েছি। এটা আমার, এটা ছেলের। চলো আবার দুপুরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে না লাগছে সব কমেন্টসে তোমরা জানাবে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আবার সব তোমাদের সাথে আসবো। তো দুপুরে রান্নার মেনুটা দেখে নাও। এই দেখো বাঁধাকপি তরকারি মটরশুঁটি দিয়ে হয়েছে, আর এদিকে হয়েছে তোমার কচু আলু ভাজা, আর এদিকে হয়েছে এক কড়াই ডাল আর ভাত। আজকে যেহেতু নিরামিষ সেহেতু আমাদের এই রান্নাই হয়েছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চলো দেখো। ঘরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, কাজের বউও চলে গেছে। বাইরে বৃষ্টিও প্রচুর পড়ছে। দেখো যা গরম রেখেছিল, বৃষ্টি না হলে হতো না। দেখো বৃষ্টি পড়ছে কত জোরে। আর এদিকে কাচাকুচিও প্রচুর হয়েছে, প্রচুর কাঁচা হয়েছে। তো বন্ধুরা, আর ব্লগটাকে বাড়ালাম না, বেশি বড় করলাম না, ছোটোর মধ্যে তোমাদেরকে আমি একটা ব্লগ দিলাম। কাজেই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।